এই পার্ট বাজাবো, এই যে প্লে।
রাজ রাজ্জাক, সর্বকালের সেরা হিরো আলমগীর এবার সামনাসামনি। রাজ্জাক, নায়ক রাজ রাজ্জাক আর আলমগীর সামনাসামনি বাপ বেটির যুদ্ধ ছায়াছবিতে। দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত
বাপ বেটির যুদ্ধ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। আপনাদের দোয়া ভালোবাসা আজ এই Sony tape recorder radio cassette প্লেয়ারটি বিক্রি হয়ে গেল। এটা four band radio cassette radio, 100% running এবং ফুল ফ্রেশ ছিল। আর এটা ভিডিও আমি বৃহস্পতিবার রাত্রে ছাড়ছিলাম। ভিডিও ছাড়ার সাথে সাথে 5 মিনিট পরেই সেটটা বিক্রি হয়ে গেছে। কারণ আপনারা তো জানেন, আমার যেগুলো সেট আমি ইউটিউবে আপলোড দেই, ভিডিও ছাড়ার 10 মিনিট 15 মিনিটের ভিতরে বিক্রি হয়ে যায়। কারণ আমার সেটগুলো থাকে একদম চকচকা ফ্রেশ, একদম নতুনের মতো থাকে চকচকা। দেখেন কীরকম চকচকা, একদম নতুন মনে হয়। এটার বয়স না হলেও 20 থেকে 25 বছর হবে বয়স, তারপরও এখনও নতুন চকচকা। কতটা চকচকা হলে এই সেটগুলো বিক্রি হয় এত চালু চালু। আর এই সেটটা নিছে হলো, আপনার বলি, এই সেটটা নিছে মোহাম্মদ ইমন ভাই, ওনার ঠিকানা হলো কুষ্টিয়া সদর। সনি টেপ D1 এক পিস, কন্ডিশন নাই, বা ফুল টাকা বিকাশে দিয়ে দিছে, মোবাইল নাম্বার ভাড়া বাকি। এই যে আমার দোকানের ক্যাশ মেমো। আর ইমরান ভাইকে বলি, ইমরান ভাইকে আমি হলো দুই পিস ক্যাসেটের ভিতরে ফ্রি দিছি। এই যে একটা আসিফের দিছি হলো এখনও জোসনা দেখি, একবারে অরিজিনাল ক্যাসেট দেখেন। আর একটা দিছি হলো নিশিতার আমায় নিয়ে চলো, একটা এখনও ইনটেক করাই আছে এটা কোম্পানি, এটা খুলি নাই, এটাও ইনটেক ছিল আসিফের, এটা খুলে বাজাইলাম, দেখলাম ক্যাসেটের ফিতা ঠিক আছে অবশ্যই। এই দুইটা ক্যাসেটের ফিতা আমি <coughs> ফ্রি দিছি ইমরান ভাইরে। আর এখন আমি আপনাদের মাঝে আর মালটা আমি প্যাকেট করব। দেখেন এই যে প্যাকেট নিয়ে আইছি, এটা হলো মাছের ককসেট। এই মাছের ককসেটের মধ্যে ভরবো, তার বাউল ফুল দিয়ে পুরো মালটা পেঁচাবো আগে, এই বাউল ফুল, তারপরে মাছের ককসেট হবে, তারপরে কার্টুন হবে, তারপরে মাল কুরিয়ারে পাঠাবো। মাল ভাঙার কোনো সিস্টেম নাই, আল্লাহর রহমতে অনেক সুন্দরভাবে মাল যাবে। আর ইমরান ভাই, আপনার টেনশন করা লাগবে না, মাল ভাঙবে না আল্লাহর রহমতে। আমার পাঠানোর সিস্টেম অন্যরকম, ঠিক আছে? তাহলে আমি এখন আপনাদের ক্যাসেট বাজাবো, ক্যাসেট বাজিয়ে শোনাবো। মেগাস্টার শাকিব খান এবং পপির দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত বাপ বেটি যুদ্ধ, এটাই বাজাবো সংলাপ। এই পার্ট বাজাবো, এই যে প্লে।
রাজ রাজ্জাক, সর্বকালের সেরা হিরো আলমগীর এবার সামনাসামনি। রাজ্জাক, নায়ক রাজ রাজ্জাক আর আলমগীর সামনাসামনি বাপ বেটির যুদ্ধ ছায়াছবিতে। দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত
বাপ বেটির যুদ্ধ।
নবী বাজার প্রযোজিত, এসডি প্রোডাকশন পরিবেশিত বাপ বেটির অডিও ক্যাসেট আর সিডি প্রযোজনা পরিবেশনা প্রতিষ্ঠান চিত্রগীত পেয়েছে অডিও কপিরাইট।
যুদ্ধ।
বেটির যুদ্ধ।
ছায়াছবির মেলোডি কিং মিউজিক ডাইরেক্টর আনোয়ার জাহান নান্টুর সঙ্গীত পরিচালনায় বাপ বেটির যুদ্ধ।
অনেক সাউন্ড।
সেতু রেকর্ডিং স্টুডিওর ডিজিটাল সাউন্ড সিস্টেমে শাহরিয়ার আহমেদ কাজলের সাউন্ড এডিটিংয়ে আপনাদের বিনোদন বন্ধু আমি মাজহারুল ইসলাম আপনাদের হাতে তুলে দিলাম তারকা অভিনয় নিয়ে যুদ্ধ, বাপ বেটির যুদ্ধ।
জমির, এখানে 5 লক্ষ টাকা আছে, এগুলো তোমার, নিয়ে যাও।
সাউন্ড একদম ক্লিয়ার।
এত টাকা দিয়ে আমি কি করব স্যার? আর এগুলো আমাকেই বা দিচ্ছেন কেন?
ক্যাসেট বাজালাম, সাউন্ড তো শুনলেন, রেডিও বাজাবো। এই যে রেডিও বাজতে আছে। এটা ফোর ব্যান্ড রেডিও। রেডিও বাজতে আছে ইমরান ভাই। Set full running, full fresh, সেটে কোনো সমস্যা নাই ইমরান ভাই, বুঝতে পারছেন? এখন এই সেট আমি পাঠাই দিব, সাথে একটা এসি কর্ড পাবেন অরিজিনাল সেটের সাথে। তাহলে সেট প্যাকেট করে পাঠাই দিলাম, এখন নিশ্চিন্তে ঘুমান। কালকে পেয়ে যাবেন, আজ শুক্রবার, শনিবার বিকালের ভিতরে আপনি সেট হাতে পেয়ে যাবেন। ইমরান ভাই, এই যে আপনার tape recorder radio cassette player Sony, দেখছেন? এই যে বাউল ফুল দিয়ে পুরাটা পেঁচাইছি, এই যে ক্যাসেট দুইটা দিছি, এই যে অরিজিনাল একটা এসি কর্ড দিছি, আর এই যে বাউল ফুলের ভিতরে দেখছেন, এই যে কক্সারের ভিতরে, এই যে কক্সার এইভাবে হবে, দেখাই সিস্টেমটা এইভাবে, যে এটা দিয়ে এটা উপরে এসে এবার কক্সারে লক হয়ে যাবে, দিয়ে তারপর কার্টুন হবে। আল্লাহর রহমতে মাল ভালোভাবে যাবে, আশা করি। ভালো থাকেন।